কোরআনে যদি না থাকে আমি ওয়াজ করবো না। কি দরকার ভাই ঢাকার থেকে এসে আপনাদের সাথে শত্রুতা করার কোনো মানে আছে? আমি আসছি দিনের দায়ী হিসাবে, কোরআনের দুটি কথা বলবো যেন আল্লাহ পাক কাল কিয়ামতে আমাদের সকলকে এই উসিলায় মাফ করে জান্নাত দেয়, বলেন আমিন। তাহলে চেয়ারম্যান কি বলছে? আল্লাহ আকবারের মধ্যে অনেক জঙ্গির গন্ধ। নাউজুবিল্লাহ বলবেন। আমার প্রশ্ন হলো, আল্লাহু আকবার মানে হলো আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, এই সবগুলো অর্থ বোঝায়। তাহলে আল্লাহ আকবার মানে জঙ্গির গন্ধ কেউই পারে অর্থকে কি লেখাপড়া আমাদের শেখা লাগবে? কথা বলেন। Man is the best creature of Allah, but the cannot save their honor. তুমি আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা, তোমার লজ্জা থাকা দরকার। যে ইচ্ছা সেই বলতে পারবা না, কারণ তোমাকে আল্লাহ সম্মান দিয়েছে সৃষ্টি। ভাই কথা বলেন, শোনা ভাইরা কথা বলেন। আপনি বিড়ি খান, গাঞ্জা খান, তাতে কি হচ্ছে? আপনি তো সৃষ্টির সেরা জি। কথা বলেন। তাহলে man is the best creature of Allah, but the cannot save their honor. ও মানুষ, তোমার বডির কারণে তুমি বড় নও, ক্ষমতার কারণে তুমি বড়, তোমার বিবেক থাকার কারণে তুমি আশরাফুল মাখলুকাত। আয় আল্লাহ তোমাকে আশরাফুল মাখলুকাত বানাইছে আল্লাহর সঙ্গে বেয়াদবি করার জন্য নয়, বরং আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর সঙ্গে কি করতে হবে ভাই? বন্ধুত্ব। বন্ধুত্ব বোঝেন? এটা বোঝেন কি? বোঝেন? বোঝেন? এলাকার নাম কি?
বিহার। বিহার।
ওরে বিহারের যুবকেরা দিশে হারা তারা খিচুড়ির আশা করে না, এরা পোলা কোরমার আশা করে না, প্রেম তো মরে না, প্রেম কো ওই রাজে প্রেমিক মরে দেখো, প্রেম তো মরে না। এই যুবকেরা খিচড়ির আশা করে না। এখানে কি তাবারক দেওয়া হবে নাকি? আমি যতটুকু জানি যে তাবারক হয়, আবার হলে মাফ করেন, আমি আসলে শুনি নাই তো বলছি। এই যুবকেরা খিচড়ির আশা করে না, এরা আল্লাহর প্রেমের আশা করে, কোরআনের আশা করে। ভাই কষ্ট হচ্ছে কি? কষ্ট কি হচ্ছে? এবার আল্লাহ বললেন, শুধু ভালোবাসে তাদেরকে, কাআন্নাহুম বুনয়ানুম মারসুস।
সীসা ঢালার প্রাচীরের মতো হয়ে কে তবলিগ কে বিএনপি এরকম করে না, একতাবদ্ধ হয়ে যারা সংগ্রাম করে তাদেরকেই আমার আল্লাহ ভালোবাসে। এটা কার কথা? আরো জোরে বলেন। এবার বিশ্বনবীর জনৈক সাহাবী চোখের পানি ছেড়ে দেয়, বলে নবীজি এমন একটা আমলের কথা আমারে বলেন যেই আমলের ব্যাপারে কোনো হিসাব হয় না। আল্লাহ আকবার বলেন। সুন্দর করে কোরআন হাদিস থেকে কিছু কথা বলবো ভাই, যদি আমলের নিয়তে বাড়িতে নিয়ে যেতে পারেন, এই আমল আপনার জন্য আল্লাহ নাজাতের ওসিলা বানায়া দিবে। এবার জনৈক সাহাবী, কেউ বলছে আবু হুরায়রা বলেন নবীজি কোন কাজ করলে হিসাব হবে না, আমরা কি হিসাব দিতে পারবো? ভাই কথা বলেন ভাই, আপনার মোটরসাইকেলের শব্দ শোনেননি? ওয়াজ ভালো না লাগলে বলেন হুজুর দোয়া করেন, আমি দোয়া করবো, কেন কষ্ট দেবো আপনাদের বলেন। এবার বিশ্বনবী সাহাবীদেরকে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, সাহাবীরা রে, এমন একটা আমল আছে যে আমলের জন্য কোনো হিসাব হয় না। আল্লাহ আকবার বলেন। তাহলে এক একজন এক এক আমল খুঁজে লাভ নাই, আল্লাহ যেটা বলেছে ওই আমল করতে হবে। একটু জিজ্ঞেস করে লা ইলাহা, জোরে লা শামিখা লা, ভাই আপনি নেন মহাব্বত ভাই, লা ইলাহা হয় নাই, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, একটু দরদ দে, লা ইলাহা হয় নাই, লা ইলাহা জোরে লা।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এবার আল্লাহ রাসূলের সাহাবীর কথা শুনে বিশ্ব নবী বলে, সাহাবীরা রে, তোমাদের মধ্যে যারা জিহাদের ময়দানে অংশগ্রহণ করে যুদ্ধ করে যারা শহীদ হয় এদের কোনো হিসাব হয় না। আল্লাহু আকবার বলেন। এবার বিশ্বনবীর সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন হিসাব হয় না, কেমন কষ্ট? আল্লাহর নবী বলে, সাহাবীরা রে, একটা পিপিলিকা চিমটি কাটলে যেমন কষ্ট হয়, কি চিমটি কাটলে? পিপিলিকা চিমটি কাটলে যেমন কষ্ট হয়, এইভাবে করে শহীদ মৃত্যুর কষ্ট হয়, আর চাইতে বেশি কিছু নয়। এপারে দুনিয়া মৃত্যুর পরেই জান্নাতে চলে যায়। কাল কিয়ামতের ময়দানে রক্ত মাখা যাওয়া অবস্থায় যখন দাঁড়িয়ে যাবে, আল্লাহর ফেরেশতারা বলবে, মাবুদ, এরা কারা গো মাবুদ, এরা কারা, এরা কোন বিহারের লোক? আল্লাহ পাক বলবে, ও ফেরেশতা, তোমরা কি জানো না দুনিয়ার জীবনে কোরআনকে সমুন্নত রাখতে গিয়া, প্রতিষ্ঠিত করতে গিয়া বুকের তাজা খুন যারা ঢেলে দিয়েছিলেন, ইস, বুকের তাজা খুন যারা ঢেলে দিয়েছিলেন, এই মানুষগুলোর ব্যাপারে আমি আল্লাহ ঘোষণা দিয়েছিলাম, এরা মৃত্যুবরণ করতে দেরি, শহীদ হতে দেরি, জান্নাতে যেতে দেরি নয়। এই জন্য তাদেরকে গোসল করানো হয় না। শহীদের হুকুম হলো রক্ত মাখা অবস্থায় তাদের দাফন করতে হয়। আল্লাহু আকবার বলেন। এবার আমার নবী মুতার যুদ্ধের ঘটনা, বিশ্বনবী একটা যুদ্ধের মধ্যে তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছিলেন। কয়জন? একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে, একটা যুদ্ধ পরিচালনা করতে গেলে কয়জন সেনাপতি লাগবে? এখানে আল্লাহর নবী, এটা বুখারী মুসলিমের হাদিস, আপনারা নোট করেন, তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছেন। এক নম্বর হযরত যায়েদ।